أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. যারা লাশ দেখতেছেন মেহেরবানি করে আপনারা দেখে দেখে সামনের দিকে চলে যান।
যারা দেখবাই এদিকে যাবি।
মেহেরবানি করে কেউ এখানে দাঁড়াবেন না, সবাই চলন্ত থাকেন। আশহাদু আন লা ইলাহা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা যারা এখানে আসছেন শেষবারের মতো মরহুম আব্দুর রহিম ভাইকে একটা নজর দেখার জন্য অন্যকে দেখার সুযোগ করে দেন। লাশের পাশে এখানে কেউ দাঁড়াবেন না, আপনারা সবাই চলমান অবস্থায় থাকেন। আমার আরেক ভাইকে শেষবারের মতো একটা নজর দেখার সুযোগ করে দেন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা দেখতে চাচ্ছেন মেহেরবানি করে দেখে দেখে আপনারা সামনের দিকে যান। আপনারা দেখে দেখে সামনের দিকে অগ্রসর হন। আরেক ভাইকে একটা নজর দেখার সুযোগ করে দেন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা সবাই যারা দেখতেছেন আপনারা সবাই কাতারে দাঁড়ান। আমাদের জানাজার নামাজের সময় খুব নিকটবর্তী। আপনারা যারা দেখতেছেন দেখে দেখে আমরা সবাই কাতারবন্দি হয়ে যাই। দেখে দেখে আমরা সবাই কাতারবন্দি হয়ে যাই। আর দ্রুত আপনারা একটা নজর দেখে দেখে সামনের দিকে যান। প্রচন্ড রোদে মানুষ দাঁড়িয়ে আছে।
যারা লাশ দেখবেন আপনারা দক্ষিণ দিক থেকে ঢুকেন, উত্তর দিক থেকে লাশ দেখার জন্য দয়া করে কেউ ভিড় করবেন না। উত্তর দিক থেকে কেউ লাশ দেখার জন্য ভিড় করবেন না। যারা দেখতে ইচ্ছুক আপনারা দক্ষিণ দিক থেকে লাইন ধরে আসেন। মেহেরবানি করে দক্ষিণ দিক থেকে লাইন ধরে আসেন যারা দেখতে চান। আর একটা নজর দেখে দেখে আপনারা সামনের দিকে চলে যান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা লাশ দেখতেছেন সামনের দিকে চলে যান এবং দেখে আপনারা সবাই কাতারে চলে যান, জানাজার কাতারে চলে যান। দয়া করে উত্তর দিক থেকে কেউ লাশ দেখতে আসবেন না, উত্তর দিক থেকে কেউ এসে ভিড় করবেন না। মেহেরবানি করে যারা দেখবেন দক্ষিণ দিক থেকে লাইন ধরে আসুন এবং দেখে আপনারা কাতারে চলে যান। দয়া করে আপনারা দক্ষিণ দিক থেকে এসে দেখে দ্রুত আপনারা কাতারে চলে যান। আমাদের জানাজার নামাজের সময় খুব নিকটবর্তী। মেহেরবানি করে আপনারা কেউ এখানে দাঁড়াবেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। মেহেরবানি করে সবাই একটু সামনে মানে ভিড় করবেন না, আমরা দেখে দেখে চলে যাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা যারা লাইনে আছেন আপনারাই শুধু দেখেন, আর নতুন করে কেউ দক্ষিণ দিকে দেখার জন্য আসবেন না। জানাজার পরে আমরা দেখার সুযোগ করে দেব। দয়া করে দক্ষিণ দিক থেকে যারা লাইনে আছেন শুধু আপনারাই আসেন, বাকিরা সবাই আমরা কাতারে চলে যাই।
লাশ দেখানো বন্ধ। যারা শুধু লাইনে দাঁড়ানো আছেন, আমরা শুধু একটু একটু দেখাবো তাদেরকে, আর নতুন করে কেউ লাইনে আসবেন না। দক্ষিণ দিক থেকে যারা আসতেছেন আপনারা পেছনে কাতারে চলে যান। জানাজার পরে আমরা দেখাবো ইনশাল্লাহ। জানাজার পরে অনেক সময় আমরা আপনাদেরকে দেখাবো। আর কেউ দক্ষিণ দিক থেকে আসবেন না, শুধু লাইনে যারা আছেন আপনারা আসেন।
বন্ধ করা হয়েছে, বন্ধ করা হয়েছে।
সম্মানিত উপস্থিতি, হ্যাঁ, লাশ এই মুহূর্তে আমরা নামাজের পরে দেখাবো সিদ্ধান্ত হয়েছে। এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, উপজেলা চেয়ারম্যান বৃন্দ, সাবেক এবং বর্তমান, এবং হবিগঞ্জ পৌরসভা সাবেক মেয়র বৃন্দ এবং বিভিন্ন সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা মরহুমের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
চাইলে দেও কয়েকজন করে।